নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। NPA GHORAI ব্লগে আমি প্রিয়াঙ্কা। তো নতুন একটু ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শুভ সকাল। এখন বাজে 9:30 বাজে। স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, দুধ গরম হচ্ছে, আর মেয়ে স্কুল থেকে চলে আসছে। তো এখন মেয়েকে খেতে দেবো, আমি খাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে রান্না হচ্ছে দেখো চিংড়ি মাছ আর সিলভার কাপ মাছ ছিল, দিয়ে কাঁচা আম দিয়ে টক করা হয়েছে, আর আলু সেদ্ধ করা হয়েছে, মাখানো হবে, আর মাছের তেল ভাজা। বড় যে মেয়েকে আনতে গিয়ে ইডলি আর বড়া নিয়ে আসছে, তো এখন ওগুলোই খাবো।
মা ধরো না একটু। ধরো না, আমি করছি। হাত ব্যথা হচ্ছে।
ফোনটা কিভাবে ধরেছিল? তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো শাশুড়ি মা বাজারে গেছিলো, সবজিগুলো নিয়ে আসলো, এগুলো এখন রাখবো। চলো এগুলো রেখে নিই, তারপর কথা হচ্ছে।
আমাদের রবিবার একটা বার্থডে আছে, সোমবার একটা অন্নপ্রাশন আছে সবংয়ে। মামা শ্বশুর, ছোটো মামা শ্বশুরের নাতনির অন্নপ্রাশন আর বড় মামা শ্বশুরের নাতির বার্থডে। তো নাতনির অন্নপ্রাশনের জন্য এই জামাটা আনা হয়েছে, আর একটা সোনার আংটি আনা হয়েছে, বাচ্চাদের যে আংটিগুলো হয় সোনার, সে আংটি আনা হয়েছে। সেটা এখানে নেই, সেটা এখানে নেই, সেটা দেখাতে পারছি না। আর যার বার্থডে তার জন্য এই ব্রেসলেটটা আনা হয়েছে, এগুলো নিয়ে যাবে। আর জামাটা খুলে দেখালাম না। আর আরেকটা যে বার্থডে হয়েছিল ভাসুরের ছেলে, তাকে একটা জামা দেওয়া হয়েছে, সেটা দেখানো হয়নি। রবিবারকে আরেকটা অন্নপ্রাশন আছে, তো সেখানে কি দেওয়া হয় দেখা যাক। তো সন্ধে হয়ে গেছে অনেকক্ষণই, 7:30 বাজে। এখন আমি আর আমার বর বেরোচ্ছি, মন্দিরে যাব, পুজো দেব। আর যদি কোথাও যাই তো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবো, আর কোথায় কোথায় যাই কী করি। আর আমি আর আমার বর যাচ্ছি, কারণ মেয়ে শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, কারণ ওরা মামা শ্বশুরের বাড়িতে গেছে সবংয়ে। অন্নপ্রাশন আর বার্থডে পরপর দুটো ওকেশন আছে, তো সেই জন্য সেখানেই গেছে। আর আমি আর আমার বর এখন মন্দির যাব পুজো দিতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। মন্দিরে পুজো দেওয়ার পর আমরা একটা মেলা হচ্ছিলো, সেই মেলাতে গেছিলাম। তারপর বাড়ি চলে আসছি, 10:31 বাজে এখন, আমরা বাড়ি চলে আসছি। তো আমরা যে মেলাতে গেছিলাম, মেলা থেকে এগুলো এনেছি। এগুলো সাধারণত মাম্মার জন্যই নেওয়া হয়েছে ক্লিপটা, এই গার্ডারগুলো আমারও কাজে লাগবে, এটা সাধারণত মাম্মার জন্য। তারপর এগুলো আমরা দুজনেই ব্যবহার করব। তো এই ভিডিওটা এখানে পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।